হাই বন্ধুরা, আপনারা সকলে ভালো আছেন তো? তো চলুন আমি আমার নতুন ব্লগটি শুরু করি। Welcome to my new blog. না না না, এটা তো my first blog. তো চলুন একটু অন্য লোকেশনে গিয়ে কথা বলি। এখনো লাইক করেনি, প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিন। আমাকে চিনতে পারছেন না তো? চলো আমার পরিচয়টি তোমাদের জানিয়ে দিই। আমার বাড়ি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, ছোট্ট একটি গ্রামে বাস করি। আমার নাম আফরিনা, আমার বয়স দশ বছর। আমি ক্লাস ফোরে পড়াশোনা করি। তো চলুন একটু অন্য লোকেশনে গিয়ে কথা বলি। আমি বড় হয়ে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চাই, আমার বাবার ও আমার স্বপ্ন। তো আপনারা আমাকে সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট আমাকে খুবই দরকার। আমি বড় হয়ে গ্রামের মাটিতে হারিয়ে যেতে চাই না, আমি গ্রামের মাটি থেকে কিছু করতে চাই। তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আমাকে সাহায্য করুন, আমি বড় হয়ে কিছু করতে চাই। ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।